কাবলি চনা কিন্তু আমাদের প্রোটিনের চাহিদা যেমন পূরণ করে, তেমনি এটা দিয়ে বেশ সুস্বাদু রেসিপি তৈরি করা যায়। আমি আজকে এখানে কাবলি চনা দিয়ে একটি স্পেশাল নিরামিষ পোলাও রেসিপি দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, Saerar Ranna and Binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমি কাবলি চনা এখানে 250 গ্রাম কাবলি চনাকে মোটামুটি 6 ঘন্টা 5-6 ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলো ফুলে উঠেছে। ভালো করে ধুয়ে এখন প্রেশার কুকারে আমি 6টি শীষ দিয়ে নিব। এগুলোতে হলুদ দিয়ে দিয়েছি হাফ চা চামচ, আর লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। প্রেশার কুকার দিয়ে কিন্তু খুব অল্প সময়ে যে কোনো ছোলা সিদ্ধ করা সম্ভব। 6টি শীষ দিয়ে নিব। এই ফাঁকে আমি চালটা প্রিপারেশন করে নেব। চাল দিয়ে দিচ্ছি এখানে হাফ কেজি। আমি এখানে বসুন্ধরার চিনি গুঁড়া চালটা নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো। এ ফাঁকে কাবলি চানাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা নিরামিষ রান্না করেও খাওয়া যায়, আবার কেউ আমিষ খেতে চাইলে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। আমি এখানে নিরামিষ রেসিপিটাই দেখাচ্ছি। এটা কিন্তু বেশ সুস্বাদু একটি ডিশ। প্রথমে আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে নিলাম। 1 টেবিল চামচ ঘি। আমি ঘিটা কিন্তু ফ্রিজে সংরক্ষণ করেছি, এজন্য একটু বসে গিয়েছে। এখন বাদামগুলো আমি ছোলা সহ অ্যাড করব, কারণ বাদামের ছোলাতে অনেক পুষ্টিগুণ রয়েছে, যেটা কিন্তু আমাদের জন্য উপকারী। হালকা একটু ভেজে নেব যতক্ষণ পর্যন্ত ফুটে আসে। অবশ্যই আঁচটা কমিয়ে রাখতে হবে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এখানে আমি আরও দেড় টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম। দিয়ে আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো সুন্দর ফ্লেভার অ্যাড হওয়া পর্যন্ত তেলের মধ্যে একটু ভেজে নিব। তারপরে আমি চালগুলো এখানে দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। সে সাথে এটা লবণটাও অ্যাড করব। রান্না আসলে বিভিন্নভাবে করা যায়, উপকরণ ঠিকঠাক হলেই কিন্তু খাবার খেতে ভালো লাগে। এখন দিয়ে দিব লবণ। লবণ এখানে 1.5 চা চামচ লবণ দিয়েছি, যেহেতু ছোলার মধ্যে লবণ রয়েছে। আর পোলাওয়ের পানির ক্ষেত্রে কিন্তু কিছু টিপস ফলো করতে হয়, আমি ঠিক আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে সিদ্ধ করা ছোলাটা এখন অ্যাড করে আরও কিছুক্ষণ ভেজে নিব।
আর যে কোনো পোলাওর চাল মধ্যে কিন্তু হাফ চা চামচ এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি যেন টেস্টটা ইনহ্যান্স করে, আর সাথে আস্ত কাঁচামরিচ দিয়েছি যেন ফ্লেভারটা, কাঁচামরিচের ফ্লেভারটাও থাকে। কেউ ঝাল খেতে চাইলে কাঁচামরিচটা চিড়েও দিতে পারেন। পোলাও চালের ক্ষেত্রে 1 কেজির নিচে কিন্তু চাল যতখানি তার 1.5 গুণ পানি দিতে হয়। যেমন এখানে আমি মোটামুটি 2 কাপ চালের জন্য আমি এখানে 3 কাপ পানি দিয়েছি। পানি অবশ্য ফুটন্ত পানি দিতে হবে, না হলে কিন্তু চালটা ঠান্ডা হয়ে যাবে, পোলাওটা ঝরঝরে হবে না। আর 1 কেজির উপরে চাল যতই বাড়তে থাকে পানির পরিমাণ কিন্তু কমতে থাকে। 2 কেজি চালের মধ্যে কিন্তু 1.5 গুণ পানি দেওয়ার পরে এক কাপ 100 গ্রাম কমিয়ে নিতে হয়। 3 কেজিতে 200 গ্রাম কমিয়ে নিতে হয়। এখন মোটামুটি পোলাওটা কিন্তু পানিটা টেনে আসার পরে আমি আলু বুখারা দিয়ে দিলাম। কিছু আলু বুখারা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে পোলাওর একটি টিপস হচ্ছে 19 মিনিটের মতো পোলাওকে ঢেকে দমে রাখতে হয়। এই দমে রাখাটা যত চাল বেশি হয় তো সেক্ষেত্রে কিন্তু দমটা ভালো হয়, সব পানিটা এই জন্য পরিমাণে কমতে থাকে 100 গ্রাম করে প্রতি কেজিতে। যেমন 3 কেজি চালের পোলাও করতে গেলে 1.5 গুণ পানি দেওয়ার পরে ওখান থেকে 300 গ্রাম পানি 1.5 গুণের চেয়ে কমিয়ে রাখতে হবে। দেখতে পাচ্ছেন পোলাওটা কিন্তু বেশ ঝরঝরে হয়েছে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই সাপোর্ট করতে চাইলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলিদেরকে দেখার সুযোগ করে দিবেন। এটা কিন্তু পুষ্টিগুণে যেমন ভরপুর, ছোলার কারণে খাবার খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।